স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর মুখের পাশে আলো ও মে তুই ভালো আলোর পাশে আকাশ আমার দিকে তাকা তাকায় যদি চোখ একটি দিঘি হোক যে দিঘি জ্যোৎস্নায় হরিন হরিণ হয়ে যায় হরিণদের কথা জানুক নীরবতা নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে জলের দোষ না তো হাওয়ায় হাত পাত হাওয়ার খেলা সে কি মাটির থেকে দেখি মাটির গুণ হবে কাছে আসুক তবে কাছে কোথায় দূর নদী সমুদ্র সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখব না ছুঁতে পারিস নদী শুকিয়ে যায় যদি শুকিয়ে গেলে বালি বালিতে জল ঢালি জলের সেই ধারা ভাসিয়ে নেবে পাড়া পাড়ার পরে গ্রাম বেড়াতে গেছিলাম গ্রামের কাছে কাছে নদী শুয়ে আছে নদীর নিচে সোনা ঝিকোই বালুকনা সোনা খুঁজতে এসে ডুবে মরবে শেষে বেশ ডুবে এই দেখ ফেঁসে উঠবো ঠিক ফেঁসে কোথায় যাব নতুন ডানা পাবো নামটি দেব তার সোনার ধান আর বলবো শোনো এই কষ্ট দিতে নেই আছে নতুন হাওয়া তোমার কাছে যাওয়া আরও সহজ হবে কত সহজ হবে ভালোবাসবে তবে বলো ভালোবাসবে কবে